এই দেখো সব কিছু কেটে নিয়ে চলে এসেছি। কাটতে, বাছতে, ধুতে অনেক সময় লেগেছে বন্ধুরা। তো দেখো ফুলকপি, আলু এরকম করে রসার বড় বড় করে আলু দিয়ে, এখনকার দিনে তো ফুলকপি আর এই তো মটরশুঁটি, দেখো এই মটরশুঁটি, এই টমেটো, এগুলো দিয়ে খেতে ভালো লাগে। এই যে মটরশুঁটি, তারপরে বড়া দিব, তা তো আরও ভালো লাগবে। আর এখন ডালে হ্যাঁ সে দেখো লাউ শাকের জন্য কেটে নিয়ে চলে এসেছি। কাঁচা লঙ্কা কিন্তু সব দেবো না, ডালে দেবো, কপিতে দেবো, এখানে একসঙ্গে নিয়েছি দেখো। আর সিম, বেগুন, তো এখানে আছে লাউ শাক, সবটা দিইনি শাক, তো হাফ দিয়েছি, হাফ আছে, আর লাউ ডাঁটাটা সবটা নিয়েছি। তো চলো বন্ধুরা দেখো এত কিছু দিয়ে আমি আয়োজন করে নিয়েছি। এখানে কিন্তু ডাল সম্বার দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি প্রথমে এখন বড়িগুলো কিন্তু ভেজে নেব, একসঙ্গেই ভেজে নেব দুই পদের। দেখো তেলটা কিন্তু সম্পূর্ণ চুষে নিল। এখন লাল লাল করে বড়িগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে দেখাচ্ছি। বড়ি ভেজে উঠিয়ে নিলাম। দেখো তেল দিয়ে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে তো সব সবজি রেডি, সিম, বেগুন, আলু। তারপর এখন দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিব পাঁচ ফোড়ন। ফোড়নটা ভেজে নিয়ে এখন প্রথমে আলুগুলো ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেব। নতুন আলু ভেজে নিলে আর একটু ভালো লাগবে। আলুটা একটু ভেজে নিই, ডাঁটাগুলো শাকগুলো নিয়ে আসি। দেখো আলুগুলো ভেজে নিলাম। এখন প্রথমে সিমগুলো দিয়ে দেবো, কারণ বেগুন সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না ভাজা হতে, সিমটা একটু সময় লাগে, তাই সিমটাই আগে। নতুন সিম দিয়ে লাউ শাক খেতে ভালো লাগে। সিম, বেগুন, সিম দিয়ে দিলাম। এখন ডাঁটাগুলো দিয়ে দেবো। এখন ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, ডাঁটাগুলো দিয়ে দিলাম। এক এক করে আমি সব কিছু এখন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালের পরিমাণ যে যতটা ঝাল খাবে সে যতটাই ঝাল দেবে, ঝালের পরিমাণ। আমরা একটু বেশি খাই তাই বেশি একটু লঙ্কা দিই। এখন লবণ দিয়ে দেবো, মজে যাবে সবজিগুলো। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো।
লবণ হলুদ দিয়ে দিলাম। এখন বেগুনটা দিয়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো দিয়ে দিলাম। পাঁচ মিশালি সবজির মতো লাউ শাক দিয়ে। এখন একটু মজুক, আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। সব কিছু দিয়ে নাড়া হয়ে গেছে। বন্ধুরা, আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এখন ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ ঢাকাটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো সবজির ঢাকাটা তুলে নিলাম, আর সব সবজিগুলো একদম গলে গেছে, হ্যাঁ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তা এখন আমি লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি। লাউ পাতাগুলো দিয়ে একটু নেড়ে দিই। মিষ্টি তো আগে দিয়ে দিয়েছি, এখন আমি বড়ি দিয়ে দিব। পাতাগুলো দিয়ে একটু নেড়ে দিয়ে ঢেকে দিই, তাহলে পাতাগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমি মাঠটা পাতাটা দিয়ে কমিয়ে ঢেকে রেখেছি। এখন দেখো ঢাকাটা তুলে নিলাম। দেখো এখন পাতাটাতে সব কিছু মজে গেছে সুন্দর। এখন বড়ি দিয়ে দেবো। বড়ি দিয়ে দিলাম। আর যে কটা আছে সে কটার সাথে দেবো। বড়িগুলো সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো একটু সেদ্ধ হবে সব ডাঁটাগুলো, সব ডাঁটাগুলো এমনি সেদ্ধ হয়ে গেছে। এখন বড়িগুলো সেদ্ধ হবে, তারপর আমি ঢাকা দিয়ে দিব।
বড়িগুলো একটু নিচের দিকে দিয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকাতে দিয়ে দিই, পাঁচ মিনিট পর ঢাকাটা তুলবো, বড়িটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢাকাটা আলগা করে নেব। দেখো সুন্দর হয়ে গেছে, বড়িগুলো সুন্দর হয়ে গেছে। এখন একটু শুকিয়ে নেব, হালকা করে শুকিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে। দেখো এখন হয়ে গেছে বন্ধুরা। এই যে বড়িগুলো একদম টসটসা, দেখো এই যে একটা ভাঙেনি। দেখো ডালের বড়া দিয়ে রেসিপিটা হয়ে গেল আমার। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর লাউ ঢোকা দিয়ে টেস্টি টেস্টি ডালের সঙ্গে খাবার।